Hello everyone, good morning. কালকে আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে আটটা মতন বেজে গেছিলো রাত। উপরে দিদি আমাদের জন্য রান্না করে রেখেছিল, সেটা খাওয়া দাওয়া করে আর কিচ্ছু করিনি, শুয়ে পড়েছি। তোমাদের দাদাভাই সকালবেলা উঠেই চলে গেছে ডিউটি। আমার ঘর ঘর বাড়ির অবস্থা মানে খুবই এরকম রয়েছে, কোয়ার্টারের অবস্থা। তো এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা মতন। তা তোমাদের দাদাভাই বলছে যে বাবু শুয়ে রয়েছে, এখন আর মানে শোয়ার দরকার নেই, ঝটপট মানে সব কিছু গুছিয়ে নিতে। আমি সেটাই করব, যে ও শুয়ে থাকতে থাকতে আমি যেটুকু পারি সেটুকু গুছিয়ে নেব। এই ট্রাঙ্কটাকে ওই যাওয়ার আগে রেখে গেছিলাম, এর মধ্যে সব লেপ টেপ মানে কম্বলগুলো ভরে। এবার এটাকে কি করবো বলো তো, আমি ওই ঠাকুর সিংহাসনের ওইখানে রাখবো, এই কারণ এটা তো ভারী হয়ে গেছে, এটা সানসেটের উপরে ওঠানো যাবে না, তার জন্য এটার উপর এখন ঠাকুর সিংহাসনটা পাতবো আর ওই বড় কার্টনটা ওটাকে উঠিয়ে দেবো উপরে। তা চলো এখন কি কি কাজ রয়েছে আমার সেইগুলো ঝটপট আগে করে নিই। মানে একটা ব্যাগ পুরো ক্লিন করা হয়ে গেছে, আরও ওই টেবিলের উপর সব জড়ো করেছি। এবার কোথায় কি রাখবো আমি নিজেও বুঝতে পারছি না, কি করবো এখন।
প্রথমে চলে আসলাম ঠাকুর ঘরে। ভাবলাম যে এক একটা রুম করে পরিষ্কার করে নিই, তাহলে কাজ করতে সুবিধা হবে। না হলে একবার এইটা করব ওইটা করব, এই করতে করতে মানে দেরি হয়ে যাবে। তা তোমাদের তো বললাম যে ঠাকুর সিংহাসনটার মানে এখন এই ট্রাঙ্কটার উপর বানাবো, তার জন্য সমস্ত কিছু নামিয়ে নিচ্ছি। আর ভালো করে এই জায়গাটাও একটু পরিষ্কার করে নেব, যেহেতু মানে এইখানে প্রথম আসার পরে এটা রাখা হয়েছে, তারপরে নিচেটা আর ঝাড় দেওয়া হয়নি, সেটাই ভালো করে পরিষ্কার করে এখন ট্রাঙ্কটা ওই জায়গায় রেখে দিয়ে তারপর ওর উপরে এই চাদরটা বিছিয়ে দিলাম। তো ভাবলাম যে এখন আর ঠাকুরটা পাতবো না, কারণ আমার মাথায় শ্যাম্পু করতে হবে, সমস্ত কিছু পয় পরিষ্কার করে নিয়ে আর এই উপরের কাপড়টাও না ধুতে হবে, সেটা একবারে করে নিয়ে তারপর করব। আর এদিকে বেডটাও এখন তুলে নেব, কারণ এখন তো আর ঠান্ডা মানে নেই, নেই বললেই চলে, অনেকটাই কমে গেছে, ওই হালকা কাঁথা গায়ে দিলেই হবে। তাও মানে বলতে পারো কলকাতা থেকে অনেকটাই মানে ভালো আছি এখানে। তাই সমস্ত বিছানাগুলোও উঠিয়ে নিচ্ছি, এগুলো যেহেতু পাতা ছিল ধুলো পড়ে গেছে, তাই ভালো করে সমস্ত কিছু ঝেড়ে নেব। আর এই ঘরটাই আমাদের শোয়া হয় না বেশি, এই খাটের মানে বেডের উপরে চাদর বিছানো ছিল, কাঁথা ছিল, সেগুলো এখন লাগবে, সেটাই উঠিয়ে নিচ্ছি। আর ওই ট্রাঙ্কের মধ্যে থেকে একটা কম্বল বার করে নিলাম। এই পাতলা কম্বলটা তো এখন আর ব্যবহার করব না, তা ভাবলাম যে এটার উপরেই তাহলে বেডশিটটা বিছিয়ে দিই, আর বাদবাকি যে সমস্ত নিচে কাঁথাগুলো ছিল সেগুলো উঠিয়ে নিলাম, সেগুলো আমরা গায়ে দিয়ে নেব। আর বুঝতেই তো পারছো ঘর বাড়ির অবস্থা খুবই খারাপ। নাকের ওড়নাটা ভালো করে মানে পেঁচিয়ে নিয়েছি, কারণ ধুলোতে না খুব অসুবিধা হচ্ছিলো। আর ঘর বাড়ি মানে ধুলো হয়ে গেছে, কারণ আমরা যাওয়ার পরে দু তিন দিন করে ভীষণ হাওয়া ছেড়েছে আর ঝড়ও হয়েছিল, সেই কারণেই ঘরের মধ্যে পুরো একদম ধুলো ধুলো হয়ে গেছে। আর যেসব জিনিসপত্রগুলো আমার লাগবে না ওই প্লাস্টিকটার মধ্যে আমি ওইখানে বার করে রেখে দিয়েছি, যে একবার যখন সমস্ত ময়লাগুলো বাইরে ফেলতে যাব তখন ওটাকেও হাতে করে সঙ্গে নিয়ে যাব। আর এখন আমি আমার মশলাপাতির ব্যাগটা খুলছি। এই ব্যাগটা ভর্তি করেই কিন্তু আমি আমার সমস্ত রান্না মশলাপাতি জিনিসপাতিগুলো নিয়ে এসেছি, যেমন এই বড়ি, তারপর গোটা গরম মশলা আর বিরিয়ানির মশলাটা কিন্তু আনতে একদমই ভুলিনি। আগের বারও সেটা নিয়ে এসেছিলাম, এবারও নিয়ে এসেছি। আর আতরটা এখানে পাওয়াই যায় না, কেন জানি না। এখানের লোকে তো বিরিয়ানি মানে খায়, তো আতরটা কেন পাওয়া যায় না এখানে বুঝতেই পারি না। রান্নাঘরের জিনিস বলতে আমার খুবই ভালো লাগে। দেখো এই সুন্দর সুন্দর কৌটাগুলো কিন্তু আমি এবারও আসার সময় কিনে নিয়ে এসেছি। তোমাদের দাদাভাই বলছিল যে কোথায় রাখবে এগুলো, সত্যিই রাখার জায়গা নেই, কারণ রান্নাঘরটা খুবই ছোট, আর এগুলো একটু সাজিয়ে না রাখলে দেখতেও ভালো লাগবে না। এবার কি করব তাও মন মানলো না, নিয়ে চলে এসেছি। প্রথমে একটাই নিয়ে এসেছিলাম, মানে নিয়েছিলাম, পরে আবার ঘুরে দোকানে গিয়ে সেই দুটোই নিয়ে এসেছি, মানে তিনটে এরকম সেট ছিল সেটা নিয়ে এসেছি। তা সমস্ত মশলাপাতিগুলো ভরে ওই বাইরের আলমারিটার নিচে রেখে দিলাম, কারণ অনেক মশলা আর ঘরেও টুকটাক আমার মশলা রয়েছে, তার জন্য ওটাকে আর রান্নাঘরে এনে জড়ো করলাম না, কারণ রান্নাঘরটা তো বললাম ভীষণ ছোটো। এখন ভাবছি যে রান্নাঘরের নিচেটা না একদম পরিষ্কার করে ফেলবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ নিচে অনেক ডাব্বাডুব্বি হয়ে গেছে, দেখতে কিন্তু ভালোই লাগে না মোটেও। তো এখন চলে এসেছি আমি ঘরের আলমারিটা ক্লিন করতে, কারণ যে সমস্ত জামা কাপড়গুলো নিয়ে এসেছি সেগুলো ঝটপট সাজিয়ে গুছিয়ে রেখে দেবো। আর গরমের জামা কাপড় বলতে পারো সোনাই নিয়ে এসেছি। এখানে এসে দেখছি যে ওর অনেক জামা কাপড় আনেইনি, কী করেছি ভগবানই জানে। মানে কি বলো তো, অনেক দিন আগে প্যাকিং করে করে রাখছিলাম, আবার যখনই দরকার পড়ছিল তখনই বের করে পরানো হচ্ছিলো ব্যাগে থেকে, সেগুলো আর ঢোকানোই হয়নি। নতুন কটা স্যান্ডো গেঞ্জি ছিল সে কটাই আনা হয়েছে, আর বাদ বাকি ওর কত জামা প্যান্ট রয়েছে সেগুলো কিছুই আনেনি, সেগুলো তো আর বাড়ি যেতে যেতে ওর গায়েও হবে না। তো আমি যেরকম আমার সমস্ত জামা কাপড়গুলো আলাদা আলাদা করে রাখি সেভাবেই গুছিয়ে রাখছি। উপরের দিকে আমার দরকারি কিছু কাগজপত্র আর বিছানার চাদরগুলো রেখে দিলাম, আর ক্রিমের ক্রিম পাউডার বলতে পারো সে সমস্ত রেখেছি। আর মাঝখানে আছে আমার ভালো জামা কাপড়গুলো, আর নিচের সাইডে এক সাইডে আমার নাইটি প্যান্ট এক সাইডে টপ আর এক সাইডে বাবুর জামা কাপড়। এই
সব ঘরগুলো এক এক করে পরিষ্কার করে নোংরাগুলো এনে এইখানে জড়ো করেছি। এখন সমস্ত নোংরাগুলো ডাস্টবিনের মধ্যে ভরে নিয়ে বাইরে যাব ফেলতে। আর এই যে যেই ছোটো আটার বস্তাটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে কিন্তু সেই বাজরার আটা যেটা তোমাদের দাদাভাইয়ের অফিস থেকে দিয়েছিল, একদিনে কিন্তু রুটি বানানো হয়েছে, আর তারপর কিন্তু এটার খাওয়ার যোগ্য নেই। নোংরাগুলো নিয়ে বাইরেই ফেলতে যাচ্ছিলাম, দরজাটা খুলে দেখি একটা ব্যাগ, ব্যাগের মধ্যে কি বলতো, সেই ট্রেনের ভিতর খাবারগুলো খেয়েছিলাম, সমস্ত টিফিন কারি এর মধ্যেই, কারণ আমরা তো ঘুরতে চলে গেছিলাম, আর বাদ বাকি সব জিনিসপত্র তোমার দাদার বন্ধুর কাছে পাঠিয়ে দিয়েছিলাম, সেই দাদাটাই রেখে গেছে দরজার কাছে।
প্রচুর জামা কাপড়, এই যে এগুলো আমার কিছু ধুতে হবে, ধুচ্ছি। আর এইখানে অবস্থাটা হচ্ছে এরকম, মোটামুটি যেটুকু পেরেছি গুছিয়ে নিয়েছি। আর এই কম্বলগুলো বেডের থেকে উঠালাম, সেগুলো না রোদেও দিয়ে দিয়েছি। এখন চলে যাচ্ছি জামা কাপড়গুলো মেলতে। বাইরে বেরিয়ে তখন ওই দিদিদের সঙ্গে একটু কথাও বলে নিচ্ছিলাম, আর এই দড়িটা ঠিক করে নিচ্ছি, কারণ এইটা না খুব লুজ হয়ে যায়। তো সকালবেলা তোমাদের দাদাভাই যখন গেছে তখন কিন্তু ওই ঘরের সামনে একটা বড় পাথর ছিল, সেটাকে উঠিয়ে নিয়ে গিয়ে ওই খুঁটিটার নিচে দিয়ে দিয়েছে, যাতে খুঁটিটা জামা কাপড় মেলে না হেলে। তা প্রচুর জামা কাপড় রয়েছে, পাতলা পাতলা জামা কাপড়গুলো নিচে মেলে দেবো, আর বাদ বাকি সমস্ত জামা কাপড়গুলো নিয়ে ছাদে চলে যাব। ছাদে আমি খুবই কমই যাই, কারণ বাবু যেহেতু ছোট রয়েছে তার জন্য ওকে নিয়ে ছাদে যাওয়া যায় না। তো ও ঘুমাচ্ছিল, সেই ফাঁকে টুক করে আমি চলে গেছি। আর এখন কিন্তু সোনাইকে নিয়ে উপরের দিদি মানে ওনাদের ঘরে গেছে, আমি সেই ফাঁকেই ঘরটা মুছে নিচ্ছি। তোমাদের বললাম যে ঝড় হয়েছিল, ঘর বাড়ির অবস্থা ভীষণই খারাপ রয়েছে, সেই কারণেই আর কি ঘরটা মানে আগে ভালো করে সার্ফ দিয়ে মুছে নিচ্ছি, তারপর কিন্তু হাত দিয়েও মুছে নেব। তা আমার ঘরটা মোটামুটি মোছা হয়ে গেছে। এইদিকে আমি চলে আসলাম ডাইনিং হলটায় ভালো করে মুছে নিতে, সেটাও ভালো করে একই প্রসেসে মুছে নিচ্ছি। প্রথমে সার্ফ দিয়ে মুছবো, তারপর আমি অন্য আর একটা বালতিতে জলের মধ্যে নাইজল গুলে মুছে নেব।
সমস্ত কাজগুলো মোটামুটি সেরে এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা কিন্তু ঠিক মতন এখনও গুছিয়ে উঠতে পারিনি। তো রাতে যে সমস্ত খাবারগুলো বেঁচে রয়েছে, মানে উপরের দিদি আমাদের জন্য যে সমস্ত খাবার পাঠিয়েছিল, ভাত, মাংস, রায়তা, স্যালাড সব কিছুই কিন্তু মোটামুটি বেশ বেঁচে রয়েছে। সেই খাবারগুলোই এখন গরম করছি। আর একটু গরম গরম শুধু ভাতই বানিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে এসছে, এখন তোমাদের দাদাভাইকে একটু খেতে দিয়ে দেবো। আমি যেহেতু কাজে একটু ব্যস্ত ছিলাম সে কারণে এখনও কিন্তু আমার স্নানটা হয়ে ওঠেনি। তো আমি বাদবাকি কাজগুলো করে স্নানটা করে নেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই।